আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসে ব্যাপক আলোচনায় আসেন গায়ক অভিনেতা Tahsan Khan. গত ৬ জানুয়ারি মেকআপ আর্টিস্ট Roza আহমেদকে বিয়ে করেন তিনি। আগে পরে কোনো রকম ঢাকঢোল না পেটানোয় তাহসানের বিয়ের খবরে বেশ চমকে যায় তার অনুরাগীরা।
আলো আমি কখনো।
সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক আলাপে তাহসান তার বিয়ে ও স্ত্রী প্রসঙ্গে কথা বলেন। গায়ক জানান, দুই পরিবারের সম্মতিতেই ছিল তাদের বিয়ের আয়োজন। সম্পর্কের মাঝে তাহসান রোজার একে অপরের প্রতি শ্রদ্ধা ও সম্মানের জায়গাটাও প্রবল, তাই তো বিয়ে নিয়ে অনেকেই জানার আগ্রহ প্রকাশ করেছেন। বিয়ে প্রসঙ্গে তাহসান বলেন, বিয়ে জীবনেরই একটি অংশ, আমার ব্যক্তিগত জীবনের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভালো লাগার মতোই একটি কাজ। এরপর স্ত্রী রোজার প্রসঙ্গ টেনে তাহসানের বক্তব্য, রোজার সঙ্গে আমার পরিচয় ছিল আগে থেকেই, সেখান থেকে দুই পরিবারের সম্মতিতেই বিয়ে হয়। বিয়ে নিয়ে অনেকেই জানার আগ্রহ প্রকাশ করেছেন, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের এই বিয়ে শুধু আলোচনাতেই সীমাবদ্ধ থাকেনি, কিছু বিষয় নিয়ে সমালোচনায় মেতে ওঠে একদল নিন্দুকেরা। সমালোচনা প্রসঙ্গে তাহসান বলেন, আমাদের দেশে রসবোধের গ্রহণযোগ্যতার বিষয়টি একটু ভিন্ন। আমরা সব কিছুতেই রসবোধটা আনতে পারি না, আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছাইও না। তাই এর উত্তর যেভাবে দিলে একটু মজা লাগতো সেভাবে হয়তো দিতে পারছি না। তাহসান বলেন, আমার কাছে মনে হয় জাতিগতভাবে আমরা একটু বেশি জাজমেন্টাল। সব বিষয়ে ও সবার বিষয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করি। কিছু মানুষ থাকেন যারা অন্যদের নিয়েই বেশি ব্যস্ত থাকেন, এটা উচিত নয়। এসব বিষয় মাথায় রাখলে এগিয়ে যাওয়া কঠিন, তাই খুব বেশি ভাবছি না।